এই দেখেন, ছবি উঠে নেন।
আমরা দুইটা ফিমেল এবং একটি মেল ঘড়িয়াল আমরা এখানে রাখবো, কিন্তু আমাদের আলটিমেট টার্গেট হচ্ছে এখানে তিনটা ফিমেল এবং একটি মেল রেখে এখানে আমাদের ব্রিডিং করিয়ে এখান থেকে বাচ্চা ফুটিয়ে প্রাকৃতিক পরিবেশে ছাড়িয়ে দেওয়া। তো এর আগে একবার 2015-16 সালে আমরা একবার চেষ্টা করেছিলাম, সেটি হচ্ছে আমাদের ন্যাশনাল জু এবং আমাদের রাজশাহী যে জু আছে, এই দুইটি জুয়ের মাধ্যমে ঘড়িয়াল এক্সচেঞ্জ করে আমরা করেছিলাম। কিন্তু আপনারা জানেন যে রাজশাহী জুতে এই চেষ্টাটি হয়েছিল, কিন্তু রাজশাহী জুতে ঘড়িয়াল যেখানে আছে সেখানে আসলে ব্রিড করার মতো এবং সেখান থেকে বাচ্চা ফুটে সেখান ওই ডিম ফুটে বাচ্চা নিয়ে আসার মতো পরিবেশটি সেখানে নেই। ঘড়িয়ালের এখানে বাচ্চা ফোটানোর জন্য এবং ডিম পাড়ার জন্য একটি ভালো ওয়াটার বডি, পলিউশন ফ্রি একটি ওয়াটার বডি থাকা দরকার, সেখানে একটি বিচ মতো থাকা দরকার এবং সেখান থেকেও যাতে ডিম কালেকশন করে আমরা ইনকিউবেটরে ফোটাইতে পারি সেই ব্যবস্থাটিও থাকা দরকার। তাই সেইটি আগে কিন্তু আমরা যখন 2015-16 সালে যখন চেষ্টা করেছিল তখন কিন্তু সেইটি ছিল না। বাট আজকে আমরা রাজশাহীর পবায় আমাদের এই যে পুকুরটাতে আমরা এটা তৈরি করেছি, এটা আপনি দেখছেন এক পাশে বিচ তৈরি করা হয়েছে এবং ওখানে ইনকিউবেটরও, এবং এই পুকুরটি যথেষ্ট বড় এবং পুকুরের পানির কোয়ালিটি যথেষ্ট ভালো। সুতরাং সার্বিকভাবে মনে হচ্ছে যে এই পরিবেশটি এখানে ব্রিডিং এর জন্য এবং বাচ্চা ফোটানোর জন্য আদর্শ বলে মনে হচ্ছে। যারা এই বিষয়ে এক্সপার্ট আছে, ইউনিভার্সিটির প্রফেসররা আছেন, যারা প্র্যাকটিশনার আছেন, আইইউসিএন এর যারা প্রতিনিধি আছেন, এক্সপার্ট আছেন, সবার সাথে আমরা এই কনসাল্টগুলো করেছি। মনে হচ্ছে যে এই পরিবেশটি ভালো। আজকে আমরা যে দুইটি ফিমেল এবং একটি মেল ছাড়বো, এখানে আরেকটি ফিমেল আমরা চেষ্টা করব যে রংপুর জু থেকে একটি ব্রিডিং মানে সক্ষম একটি ফিমেল ওখানে আছে। আমরা লাইভ স্টকের সাথে কথা বলেছি ইতিমধ্যে, ওখান থেকে একটি ফিমেল আমরা এখানে নিয়ে আসার চেষ্টা করব। সুতরাং একটি মেল, তিনটা ফিমেল, 1:3 রেশিওতে আমরা এখানকার ব্রিডিং এর চেষ্টা করব।